বানাচ্ছি বন্ধুরা তেলাপিয়া মাছের ঝোল। তো মাছটা ভেজে নিচ্ছি, লবণ হলুদ সব মাখিয়ে নেব। লবণ লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো সমস্ত লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একে একে ভেজে নেব। এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে সমস্ত মাছ ভেজে নিয়েছি। আর মাছের ঝোলের জন্য কুমড়ো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা রসুন বাটা আছে। তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, এখানে আমি পাঁচফোড়ন দিলাম। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার আলু ও কুমড়োগুলো দিয়ে দিলাম। এই সবজিটাও, সমস্ত সবজি খুব ভালো করে ভেজে নেব। তো আজকের তরকারি খুবই কম হচ্ছে অন্য দিনের তুলনায়, তার কারণ ঈদের ছুটিতে চেম্বারে যে যে ছেলেগুলো থাকে খাওয়া দাওয়া করে ওনারা নেই, সেই জামাই ষষ্ঠীর দিন থেকেই ছুটি। তার সবজিগুলো ভেজে নিয়েছি এবং স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে আর একটু কষাবো। আদা রসুন বাটা, টমেটো দিয়ে দিলাম, এক চামচ চিনি দিলাম। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো 2 চামচ দিলাম, আর সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। আর জিরে গুঁড়োটা, জিরে ও ধনে ভেজে গুঁড়ো করে রাখা আছে, তো সেইটা লাস্টে দেব। এখন একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে ফুটে উঠলে ভাজা মাছগুলো দেব। এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলে ভাজা মাছগুলো দেব। ফুটে গেছে, এবার ভাজা মাছ দিয়ে দেবো।
দাদু ভাই ভালো আছে?
ঝোল হয়ে গেছে, জিরে গুঁড়ো দিচ্ছি, ভাজা যে জিরে গুঁড়ো ছিল বানিয়ে রেখেছিলাম।